মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু এই মোবাইলটার মধ্যে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। ব্যাটারিতে সমস্যা, ডিসপ্লেতে সমস্যা, টাচে সমস্যা। মোবাইলটার মধ্যে ছোট ছোট সমস্যা হলেই কিন্তু সার্ভিসিং এর দোকানে চলে যান, ঠিক না? যে মোবাইলটার মধ্যে কি না কি হইল। তো কিছু কিছু ভদ্র মেকানিক্স আছে, আপনাকে কিন্তু মোটা অঙ্কের একটা বিল ধরিয়ে দেয় ছোট্ট একটা বিষয়ের কারণে। আপনি কিন্তু জানতেন না যে আপনার মোবাইলের মধ্যে আসলে সমস্যাটা কি হয়েছে। আজকে ভাই অসাধারণ এবং অস্থির একটা কাজ শিখতে পারবেন, সকলেই এখন থেকে জানতে পারবেন, খুব সহজেই বুঝতে পারবেন আপনার মোবাইলটার মধ্যে আসলে কি সমস্যাটা হয়েছে। আসেন সবাই মিলে কাজগুলো শিখে আসি। যেই মোবাইলটা যাচাই করবেন যে মোবাইলটার মধ্যে কোথায় সমস্যাটা, সমস্যাটা কোন জায়গায়, ওই মোবাইলটার মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। ধরুন আমার এই মোবাইলটা আমি যাচাই করব সমস্যা কোথায় আছে, এর জন্য আমার এই ফোনটা থেকে গুগল প্লে স্টোরে চলে আসব। আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন, মানে যেই মোবাইলটাকে আপনি যাচাই করতে চাচ্ছেন সমস্যাটা কোথায়। আমি গুগল প্লে স্টোরে চলে আসবো, উপরে সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে ডিভাইস ইনফো। আমি ডিভাইস ইনফো লিখে দিলাম, অ্যাপ্লিকেশনটা চলে আসলো। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আমরা সোজা অ্যাপে চলে আসব। ফোনের মডেল নাম্বার, ডিভাইস এবং এখানে সিস্টেম, এগুলো কিন্তু বিষয় না। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ব্যাটারি হেলথ। আপনি ব্যাটারিতে চলে আসবেন, এইখানে কিন্তু ব্যাটারি হেলথ লেখা থাকবে। আমারটার ক্ষেত্রে এখানে গুড লেখা আছে, আপনারটার ক্ষেত্রে ব্যাটারির হেলথে যদি কোনো সমস্যা থাকে এখানে পার্সেন্টেজ লেখা থাকবে, অথবা গুড লেখা ছাড়া অন্য কিছু লেখা থাকবে। গুড মানে কিন্তু ভালো, আমার ব্যাটারিটা এখনো ভালো আছে, ঠিক আছে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একদম সর্বশেষ চলে আসবে। এইখানে দেখুন একটা লেখা আছে টেস্ট, এই টেস্টের উপরে টাচ করবেন। টেস্টের উপরে টাচ করে দেওয়ার সাথে সাথে অটোমেটিক টেস্ট আছে, এইখান থেকে সবগুলো টেস্ট খুব সহজে আপনি করতে পারবেন, মানে যাচাই করতে পারবেন। প্রথম আমরা ডিসপ্লে যাচাই করব। আমি ডিসপ্লের উপরে ট্যাপ দিব, এইখানে দেখুন লেখা আছে নেক্সট, নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথে স্ক্রিন কালো হয়ে যাবে, মানে ডিসপ্লেটা কালো হয়ে যাবে। আপনি ডিসপ্লের উপরে টাচ করবেন, এই যে দেখুন আমি টাচ করলাম, হোয়াইট হয়ে গেল। মানে কোনো ধরনের দাগ আছে কিনা ডিসপ্লের মধ্যে, কোনো ধরনের সমস্যা আছে কিনা এখান থেকে খুব সহজেই যাচাই করতে পারবেন। আবার টাচ করলাম, এই যে দেখুন লাল হয়ে গেল। এখান থেকে দেখতে পারবেন ডিসপ্লের মধ্যে মানে কোনো দাগ আছে কিনা, ডিসপ্লের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। একদম ক্লিয়ার কালারটা আছে কিন্তু, তার মানে হচ্ছে ডিসপ্লেতে সমস্যা নাই। আরেকবার যাচাই করবেন, এইখানেও সমস্যা নাই। এই যে দেখুন একদম ইজিভাবে কিন্তু আপনার ফোনের ডিসপ্লেটা আপনি যাচাই করতে পারবেন। তার মানে হচ্ছে এই ফোনের ডিসপ্লেতে সমস্যা নাই। আমি ইএস দিয়ে দিব। এখন মোবাইলের টাচ যাচাই করব, ঠিক আছে। তো মোবাইলের টাচ যাচাই করার জন্য মানে ডিসপ্লের উপরে যেই স্ক্রিন টাচ থাকে, আমরা তো স্ক্রিন টাচ করে করে কাজ করি, টাচ ভালো কাজ করে কিনা এটা যাচাই করতে পারবেন দ্বিতীয় অপশনটার উপরে ট্যাপ দিয়ে। ঠিক একইভাবে কালো হয়ে যাবে। আপনি এরকমভাবে একটা আঙ্গুল দিয়ে এরকমভাবে ট্যাপ দিবেন, দেখবেন কোনো সমস্যা নাই। আমি আবার দুইটা আঙ্গুল দিয়ে ট্যাপ দিলাম, এই দেখুন দুইটা আঙ্গুল কাজ করলো। এখন আমি তিনটা আঙ্গুল দিতে পারেন, চারটা আঙ্গুল দিতে পারেন। আমি চারটা আঙ্গুল দিয়ে ট্যাপ দিব, যে দেখুন চারটা আঙ্গুল দিয়ে ট্যাপ দিলাম, মানে কোনো ধরনের সমস্যা নাই। ঠিক এরকমভাবে এদিক ওদিক নিয়ে দেখবেন, কোনো ধরনের সমস্যা থাকলে এই দাগগুলো ফুল স্ক্রিন দেখাবে না, ঠিক আছে? এই যে দেখুন কোনো ধরনের সমস্যা নাই, এইখান থেকেও আমরা ইএসএ ট্যাপ দিব। ঠিক একইভাবে আপনি ফ্ল্যাশ লাইট যাচাই করতে পারবেন, লাউড স্পিকার যাচাই করতে পারবেন, এখানে মাইক্রোফোন আছে, এইখান থেকে সবগুলো অপশন ঠিক একইভাবে যাচাই করতে পারবেন যে আপনার মোবাইলের মধ্যে সমস্যাটা কোন জায়গায়, ঠিক না? ঠিক এইভাবে প্রত্যেকটা যাচাই করবেন। তারপরেও এখানে দেখুন অ্যাপস আছে, তারপরে এখানে দেখুন মেন বিষয়টা হচ্ছে ক্যামেরা, মেমোরি, ডিসপ্লে, সব কিছু কিন্তু এখান থেকে খুব সহজেই যাচাই করতে পারবেন এবং আপনি নিজে নিজেই জানতে পারবেন আপনার মোবাইলের সমস্যাটা কোথায়। ঠিক একইভাবে এই কাজগুলো যদি আপনি প্রপারলিভাবে জানেন, জানা থাকে, আপনি পুরাতন একটা ফোন যদি কিনতে যান অথবা কারো কাছ থেকে কিনেন, তখন এই অ্যাপ্লিকেশনটা ওই ফোনটার মধ্যে ইনস্টল দিয়ে আপনি খুব সহজে যাচাই করতে পারবেন ওই মোবাইলটার মধ্যে ব্যাটারির হেলথ কত পার্সেন্ট, ব্যাটারিটা ভালো আছে কিনা, গুড কিনা, গুড মানেই তো ভালো, অথবা ডিসপ্লেতে সমস্যা আছে কিনা, টাচে সমস্যা আছে কিনা, ক্যামেরাতে সমস্যা আছে কিনা, সবগুলো বিষয় এইখান থেকে খুব সহজে আপনি যাচাই করতে পারবেন, জানতে পারবেন। এই অ্যাপটার মধ্যে কিন্তু আরও খুঁটিনাটি কাজ আছে, মানে মডেল নাম্বার কত, তারপর সিস্টেম, ডিভাইস, এগুলা কিন্তু অ্যাবাউটেও লেখা থাকে, এগুলো আমি আর দেখাইলাম না, অ্যাট্রাকটিভ বিষয়গুলো দেখাইলাম। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনাদের উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।